সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ হচ্ছে ৭ মে ২০২৪ রোজ মঙ্গলবার। দর্শক, রয়েছি হারুন ভাইয়ের বিক্রয় কেন্দ্রে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক, আজকের এই ভিডিওতে হারুন ভাই দুইটি গরু আমাদের সামনে দেখানোর চেষ্টায় ভিডিওটি করা হচ্ছে। তো দেখা যাক হারুন ভাই যে দুইটা গরু রয়েছে, এই গরুগুলোর কি তথ্য আপনাদের দিতে পারি আর কেমন দামে হারুন ভাই ক্রয় বিক্রয় করবে সেই তথ্যগুলো জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম হারুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে মাশাআল্লাহ দুইটা দেখা যাচ্ছে, তো কোনটার কি বিবরণ? এইটা যেটা, এইটাকে এক নম্বর ধরলাম,
ভাই এটা হচ্ছে jersey cross.
Jersey cross.
হ্যাঁ, জার্সি ক্রস।
আচ্ছা, জার্সি ক্রস। বয়সটা কি হারুন ভাই?
বয়স কি বল, দুই দাঁত ফুটে বাড়াচ্ছে ভাই।
বয়স কেবল ফুটা বাড়াচ্ছে। সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
বাচ্চা তলা বাটের যে সেমটম দেখছি, এখনো 15-20 দিন বাচ্চা দিবে না।
এখনো 15-20 দিন বাচ্চা দিবে না।
15-20 দিন বাচ্চা দিবে না।
আচ্ছা, দুই দাঁত বয়স তাই না?
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এই গরুর থেকে হারুন ভাই দুধের কেমন আইডিয়া করতেছেন?
এগুলো জার্সি ক্রসের গরু, দুধ একটু ভালো হয় শাহিওয়ালের চাইতে। মোটামুটি
শাহিওয়ালের চাইতে একটু ভালো হয়। হ্যাঁ,
দুইবারে 10-12 লিটার দুধ আশা করা যায় ভাই। তলার এখনো মনে করেন যে বহুত সময় আছে তলা আসতে।
দুইবারে 10-12 লিটার আশা করা যায়।
জার্সি ক্রসের গরু একটু সাইজে ছোটই হয়, তলা বাট একটু পরে আসে।
আচ্ছা আচ্ছা,
অনেক গরু দেখা যায় যে বাচ্চা দেওয়ার আগে তলা ছোট থাকে, অনেক গরু দেখা যায় যে বাচ্চা দেওয়ার আগেই তলা হয়ে যায়।
হুম হুম, আচ্ছা
এক একটা গরুর সিমটম এক এক রকম হয়। তবে এই গরুগুলোর বাচ্চা দেওয়ার পরেই তলার প্রশস্ততা ভালো আসবে।
আচ্ছা আচ্ছা। তো সময় আছে মোটামুটি 15-20 দিন তাই না?
15-20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, একটু হাঁটা দেখান গরু, আমরা একটু দেখি বা আমার দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি। Jersey cross.
Jersey
আর এই পাশেরটা তো, এই পাশেরটা কি জাত হারুন ভাই?
এটা হচ্ছে গিরের ক্রস ভাই।
গিরের ক্রস। হ্যাঁ, শাহিওয়ালের সাথে গিরের ক্রস।
হ্যাঁ, গিরের, শাহিওয়ালের সাথে গিরের ক্রস। হ্যাঁ, আয় রা রা রা।
আচ্ছা,
গরুগুলা এটারও দুই দাঁত বয়স ভাই।
এটার বয়স কি হারুন ভাই? দুই দাঁত। দর্শক, ভিডিও 2 নম্বরে যে গরুটা, এইটারও দুই দাঁত বয়স। দুইটা গরু মিডিয়াম সাইজের,
কানগুলো দেখেন, এই গরুটার কানগুলো দেখেন।
কান বড় বড়। হ্যাঁ,
হ্যাঁ, এটা অদাঁত থাকতেই মনে করেন প্রেগনেন্ট হয়েছে, দুই দাঁত হয় বেশি সময় হয় ভাইরা।
আচ্ছা, এটা সময় কেমন আছে হারুন ভাই বাচ্চা দেওয়ার জন্য?
ওই একই সময় 15 থেকে 20 দিন এর মধ্যে বাচ্চা দেবে।
15 থেকে 20 দিন।
হ্যাঁ, তলাবারটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এখনো অনেকটাই লুজ আছে ভাই, এই দেখেন, দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা, এগুলো মনে হয় একটু সময় নিবে বাচ্চা এটা।
একটু সময় নেবে, হ্যাঁ 15 থেকে 20 দিন এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হারুন ভাই, আমরা ভিডিও মানে কম সময়ের মধ্যে করার চেষ্টা করব, ঠিক আছে?
আয়
তো দুইটা গরুই আমরা দেখলাম দর্শক, আর দুইটা গরুর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমাদের গাড়ি দর্শক নোয়াখালী, ফেনী, কুমিল্লার জন্য অলরেডি কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে? গরু হয়েছে টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা হয়েছে, তো পাঁচটা অলরেডি হয়ে গেছে। আরও যদি দুই একটা যায় তাহলে একবারে সীমিত খরচের মধ্যে আমরা পাঠাইতে পারবো। সেই উদ্দেশ্য করেই কিন্তু আজকের এই ভিডিওকে টার্গেট করা হয়েছে যে কম খরচে আমরা পাঠাইতে পারবো গরু। ঢাকার আশপাশ থেকেও কেউ নিতে পারেন, টাঙ্গাইল বা গাজীপুর এইগুলোর থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমাদের গাড়ি যাচ্ছেই। তো হারুন ভাই দামের দিকে আসেন, জোড়া বলবেন না একটা একটা করে বলবেন?
ভাই, দাম জোড়া বললেও বলা যাবে, একটা একটা করলে বললেও বলা যাবে, সমস্যা
আচ্ছা, কোনটার কেমন দাম? এক নাম্বার যেটা জার্সি ক্রস, এইটা কত চাচ্ছেন?
ভাই ওটা 45 চাওয়া দাম।
1,45,000। আচ্ছা, চাওয়া দাম 1,45,000।
আর
আর বেচা কিনা কতর মধ্যে? আমার কাস্টমার 40,000 হলে বিক্রি করা যাবে।
40,000 হলে বিক্রি করা যাবে ভাই, 40,000 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা
জার্সি ক্রসের গরু, এগুলা গরুর জাত মান ভালো, ভবিষ্যতে এই গরুটার মানে ইয়া ভালো আছে, ভবিষ্যৎটা ভালো আছে।
আচ্ছা, খাবার তো ঘাসও খাচ্ছে মার্শাল্লাহ,
অদাঁত প্রেগনেন্ট হয়েছে, হ্যাঁ 2-4 বছর এগুলা গরু নামান লাগবে না, বাচ্চাও ভালো দিবে, দুধে ভালো হবে।
মানে শেডের থেকে নামাইতে হবে না।
হ্যাঁ সেটা থেকে নামানো লাগবে না।
আচ্ছা, আর এইটা কত চাচ্ছেন যেটা গিরের সাথে শাহিওয়ালের ক্রস?
এটার দাম চাওয়া দাম 35,000 ভাই।
35,000 চাওয়া দাম, বেচা কিনা
হ্যাঁ 30,000 টাকা হলে বিক্রি করবো।
30,000। তার মানে এইটা 30,000, এইটা 40,000।
40,000।
আচ্ছা, দুইটা যদি একসঙ্গে কেউ নিতে চায় হারুন ভাই, দুইটা একসঙ্গে করেন দেখি।
দুইটা একসঙ্গে নিলে আপনার 40 আর 30 70,000।
হ্যাঁ, 2,70,000।
হ্যাঁ আমি গরুর দাম ওইভাবে বিক্রি করি না ভাই, হালকা সীমিত একটু প্রফিট দিয়ে দিয়ে দিই।
আচ্ছা দর্শক, 2,70,000 মানে অ্যাভারেজে 1,35,000 করে, 1,30,000 আর 1,40,000। দেখেন যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গরু দুইটা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। আর বাকি যেই আমার দর্শকরা রয়েছে তারা কি পরিবেশ, কি দাম দর বলে, কি অবস্থা, এটা ইনশাল্লাহ আপনাকে জানাবো।
হ্যাঁ দেখেন ভাই, নিয়ে চলে আসুন, পিছনে ভাই, এগুলো উঠায় দিলাম ভাই, সেটার ভিতরে উঠায় দিলাম।
আচ্ছা, উঠে দেন,
ভাই রিপত পিছনে যাও, ধরো মুখের ধরো ভাই, মুখের ধরো, লাফানা হবে না বেশি, মুখের ধরো, মুখের ধরো।
যান, নিয়ে যান, নিয়ে যান হারুন ভাই, নিয়ে যান।
এমনি ফাটে যাবে না ভিডিও।
মুখে ধরো, মুখে ধরো।